মহাসপ্তমীর দুপুরবেলা আজকে অজয়নগরে উত্তর বসুধা শারদীয়া পুজো কমিটির তরফ থেকে আজকে দুপুরে খাওয়া দাওয়া, মন্দির প্রাঙ্গণেই খাওয়া দাওয়া। আজকের মেনুতে আছে দেরাদুন চালের সরু ভাত, শুক্তো, ডাল, ঝুরি আলু ভাজা, কাতলা মাছ বলে দিয়েছে আশি গ্রাম, আমি তাও একশো গ্রাম করে পিস করেছি। এই যে অমিতদা, তো মোটামুটি একশো গ্রাম করে পিস করা আছে। চাটনি, পাঁপড় আর মিষ্টিটা ভেজ যারা খাবে তাদের জন্য পনির বলেছে, আমার গোটা আট দশ জনের কথা বলেছে। আমার কাছে আবদার করেছে দুটো জিনিস, একটা হচ্ছে মিষ্টি, একটা হচ্ছে জল। আচ্ছা ঠিক আছে, ওটা আমি দিয়ে দেবো।
অল্প করে শুক্তো, আবার ডাল দেবো, একটু আলু ভাজা, একটা মাছ।
একদম ছোট্ট অল্প করে খাবার নিয়ে নিয়েছি, কারণ আজকে মানে বুঝতেই তো পারছো পুজোর দিন, মানে অবশ্যই আমি বাবু সোনাদার ক্যাটারিং এবং এখানকার খাবারটা তুলে তো ধরবই, পুজোর আজকে লাঞ্চ তুলে তো ধরবোই, এবং তার পাশাপাশি বাড়িতে তো একটু খেতে হবে, তাই ছোট্ট করে নিয়েছি। প্রথমে ডাল ভাত আলু ভাজা দিয়ে খাওয়া যাক। পুজোর খাবার পুজোর মতো হয়েছে। মুগ ডালটা out of the world, out of the world. বাঙালি পুজোর মুগ ডাল দুপুরের খাবার যেমনি হয়, আউট অফ the world. যদি আমার শুক্তো দিয়ে খাওয়া আগে উচিত ছিল, এক্সাইটমেন্টে মুগ ডাল আগে খেয়ে নিয়েছি। বেগুন, আলু, কাঁচকলা, সজনে ডাঁটা, বড়িটা এই মুহূর্তে আমার ভাগ্যে পড়েনি। চলো খাওয়া যাক। হুম, এক্সট্রিম এক্সট্রিম চরম সুস্বাদু। ওপরে হালকা সর্ষের তেল দিয়েছে, সর্ষের তেলে যা সুন্দর অ্যারোমা বেরিয়েছে। পাড়াটা খুবই সুন্দর। আমি এই সাইডটাতে নিচ্ছি, কারণ ওখানে ওনারা খাওয়া দাওয়া করছে, বয়স্ক লোক প্রচুর, মানে একটু এক ধরনের লজ্জাই লাগছে ওনাদের সামনে শ্যুট করতে। ঘুরিয়ে দেখো, এই হচ্ছে ওনাদের পার্ক, যেখানটায় পুজো কমিটির প্যান্ডেল অনুষ্ঠান সব হয়। এই হচ্ছে পুরো পাড়াটা। কাতলা মাছটা খাওয়া যাক, একটু হালকা গ্রেভি দিয়ে। আমি ডালকে সবার আগে এগিয়ে রাখবো, তারপর শুক্তো। কাতলা কালিয়াটাও ভালো হয়েছে, বাট ডাল এক্সট্রা অর্ডিনারি, একদম ফ্রেশ মাছ। আর খুব ভালো জিনিস যেটা করেছে বাবুসোনাদার ক্যাটারিং, খুব ভালো লাগে, ডিপ ফ্রাই করে না, হালকার উপর রেখে দেয়, খেতে খুব ভালো হয়। চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খাওয়া হোক, কাঁচা আমের চাটনি উইথ স্কিন। হুম, এই হচ্ছে মিষ্টি, মিষ্টিটা আরও ভালো, আরও দুর্দান্ত।